এনসিপি নতুন ইতিহাসের অঙ্গীকার নাকি পুরনো রাজনীতির পুনরাবৃত্তি? সংঘাতময় রাজনৈতিক অঙ্গনে নতুন সংযোজন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন এবং সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার অঙ্গীকার নিয়ে গত আঠাশে ফেব্রুয়ারি ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে আনুষ্ঠানিক আত্মপ্রকাশ করেছে দলটি। কেউ দেখছেন নতুন ভোরের আভাস, আবার কেউ ছাড়ছে হতাশার দীর্ঘশ্বাস। এনসিপির আত্মপ্রকাশের পেছনের বাস্তবতা ও ভবিষ্যতের সম্ভাবনা বুঝতে পুরো ভিডিও জুড়ে দশ দিকের সঙ্গেই থাকুন। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস ঘাটলে দেখা যায়, প্রতিটি নতুন রাজনৈতিক দলেরই আত্মপ্রকাশ হয় দেশের স্বার্থ ও ইতিবাচক পরিবর্তনের অঙ্গীকার নিয়ে। আওয়ামী লীগ হোক কিংবা বিএনপি হোক কিংবা জাতীয় পার্টি, প্রতিটা দলের শুরুটা হয়েছিল জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর প্রত্যয় নিয়ে। প্রতিটি রাজনৈতিক দলই প্রথমে নিজেকে প্রচলিত ব্যবস্থার বিকল্প শক্তি হিসেবে উপস্থাপন করে আসছে, কিন্তু ইতিহাস সাক্ষী, সময়ের প্রবাহে এই দলগুলো একসময় ক্ষমতার মোহনায় গা ভাসিয়ে দেয়। যা শুরু হয়েছিল জনগণের অধিকার প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়ে, শেষ পর্যন্ত তার রূপ নেয় ক্ষমতা টিকিয়ে থাকার লড়াইয়ে। আর সেই ধারাবাহিকতায় এখন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। প্রথমে চলুন শুনে আসি এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানে দলটির আহ্বায়ক নাহিদ ইসলামের বক্তব্যের চুম্বকাংশগুলো।
জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতার মধ্য থেকে স্লোগান উঠেছিল, তুমি কে আমি কে, বিকল্প বিকল্প। আজকে সেই বিকল্পের জায়গা থেকে রোজ নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তানপন্থী কোনো রাজনৈতিক ঠাঁই হবে না। আমরা বাংলাদেশকে সামনে রেখে, বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধভাবে রাজনীতি এবং রাষ্ট্র বিনির্মাণ করব। আমাদেরকে স্মরণ রাখতে হবে, হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি।
এমন প্রতিশ্রুতির ঝলক আর তেজদীপ্ত বক্তব্যে কেউ কেউ আশায় বুক বাঁধছেন এই ভেবে যে পরিবর্তিত বাংলাদেশে নতুন সম্ভাবনার নাম এনসিপি। আবার কেউ হতাশার দীর্ঘশ্বাস ছেড়ে বলছেন, এটা পুরনো নাটকের নতুন দৃশ্য ছাড়া আর কিছুই নয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাবছেন পুরনো নাটকের নতুন দৃশ্য বলার যৌক্তিকতা কোথায়? তাহলে চলুন অতীতের আয়নায় একটু দেখে আসি।
বাংলাদেশের ইতিহাসে প্রতিটি রাজনৈতিক দলই আত্মপ্রকাশ করেছে পরিবর্তনের অঙ্গীকার নিয়ে। উনিশশো উনপঞ্চাশে যখন আওয়ামী মুসলিম লীগ গঠন হয়েছিল, তাদের লক্ষ্য ছিল বাঙালি জাতির ভাষা ও অর্থনৈতিক মুক্তি প্রদান করা। কিন্তু স্বাধীনতার পর তাদের চিত্র কি দাঁড়ালো? স্বাধীনতার পর তারাই হেঁটেছিল একদলীয় শাসনের পথে। উনিশশো আটাত্তরে বিএনপি এলো বহুদলীয় গণতন্ত্রের প্রতিশ্রুতি নিয়ে, অথচ তাদের শাসন আমলেই রাজনৈতিক দুর্নীতির বীজ উপ্ত হয়েছিল। এরপর এলো জাতীয় পার্টি, বেসামরিক ও সামরিক শাসনের মিশ্রণে গড়ে ওঠা এক রাজনৈতিক শক্তি। শেষ পর্যন্ত স্বৈরতন্ত্রের অভিযোগে জনরোষের মুখে ক্ষমতা ছাড়তে বাধ্য হয় জাতীয় পার্টি। এই যখন বাংলাদেশের রাজনীতির অতীত ইতিহাস, সেখানে জাতীয় নাগরিক পার্টি কি অতীতের কলুষযুক্ত ইতিহাস মুছে নতুন ইতিহাস রচনা করতে পারবে, নাকি তারাও সময়ের সাথে হারিয়ে যাবে পুরনো ধারায়? দর্শক, এনসিপি বলছে তারা এসেছে পুরনো কাঠামো ভাঙতে, সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করতে। সেকেন্ড রিপাবলিক ধারণাটি প্রথমে আসে ফরাসি বিপ্লব থেকে, যখন পুরনো শাসন ব্যবস্থার অবসান ঘটিয়ে সম্পূর্ণ নতুন রাজনৈতিক কাঠামো গড়ে তোলা হয়। এনসিপির নেতাদের দাবি, তারা বিদ্যমান সাংবিধানিক স্বৈরতন্ত্রের অবসান ঘটিয়ে প্রতিষ্ঠা করবে এমন এক রাষ্ট্র ব্যবস্থা যেখানে জনগণই হবে সকল ক্ষমতার উৎস। প্রশ্ন হলো, এই পরিবর্তনের প্রতিশ্রুতি কি বাস্তবে রূপ নেবে, নাকি অতীতের মতোই ক্ষমতার সমীকরণে মিলিয়ে যাবে? তাছাড়া না বললেই নয়, এই প্রতিশ্রুতি নিয়েই তো তারা যোগ দিয়েছিল উপদেষ্টা পরিষদে, আর সহযোদ্ধাদের রেখে গিয়েছিল রাজপথে ইন্টারিম সরকারকে চাপের মুখে রাখতে, যাতে এই অন্তর্বর্তীকালীন সরকার জনস্বার্থ বিরোধী কোনো পথে হাঁটতে না পারে। কিন্তু জনমনে এখন প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকার ছ মাস অতিক্রম করে সাত মাসে পা রাখলেও কাঙ্ক্ষিত সংস্কার কোথায়? আরো বড় প্রশ্ন হচ্ছে, যখন সরকারে থেকেই এই পুরনো কাঠামো ভাঙার সুযোগ ছিল, তাহলে নাহিদ ইসলাম কেন পদত্যাগ করলেন? কেন তিনি নতুন দলের ব্যানারে দেশ সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন? তাহলে কি জনগণ ধরে নেবে অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারের পথে বাধা সৃষ্টি হয়েছে? আর যদি সেটা হয়েই থাকে, তাহলে কারা সেই বাধা, জানতে চায় জনগণ। নাকি অস্থায়ী ক্ষমতার বদলে স্থায়ী রাজনৈতিক অবস্থান তৈরি করার লক্ষ্যেই এনসিপির আত্মপ্রকাশ?
আগেই ক্লিয়ার করে নেই, সেকেন্ড রিপাবলিক এই শব্দ বন্ধ দিয়ে এনসিপি মূলত কি বোঝাতে চাচ্ছে?
প্রশ্নের পর প্রশ্ন জমছে, কিন্তু উত্তর কোথায়? চলুন শেষবারের মতো শুনে আসি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ বক্তব্য।
হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি।
জনগণ বরং রাষ্ট্রের রাষ্ট্রপৃষ্ঠে জেঁকে বসা ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা থেকে এই অভ্যুত্থানে সাড়া দিয়েছিল, যেন জনগণের অধিকার ভিত্তিক ও মর্যাদা ভিত্তিক একটি রাষ্ট্র পুনর্গঠিত হয়। সেই লক্ষ্য নিয়েই আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিষ্ঠার ঘোষণা দিচ্ছি।
তিনি বলছেন, আমাদের সংগ্রাম শুধু সরকার পরিবর্তনের জন্য নয়, জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি নতুন সংবিধান প্রণয়নই আমাদের লক্ষ্য। কিন্তু ইতিহাস বলছে, বাংলাদেশের রাজনীতিতে আদর্শের পতাকা বহুবার ক্ষমতার মোহে বিবর্ণ হয়েছে। যত আদর্শ আর উচ্চ কণ্ঠে জনগণের অধিকার প্রতিষ্ঠার কথাই বলুক না কেন, সময়ের ধারায় রাজনৈতিক দলগুলো গা ভাসায় একই স্রোতে। আদর্শ এক সময় নত হয়ে যায় ক্ষমতার কাছে। আওয়ামী লীগ থেকে বিএনপি, বিএনপি থেকে জাতীয় পার্টি, এই গল্পের সমাপ্তি যেন একই রকম। এনসিপি কি পারবে আদর্শ ধরে রেখে রাজনীতির উল্টো স্রোতের বিরুদ্ধে দাঁড়াতে, নাকি তারাও একদিন অন্যদের মতো ক্ষমতার মোহনায় হারিয়ে যাবে? সময়ের পরিক্রমায় আদর্শ কি এবারও রং হারাবে, নাকি নাহিদ হাসনাতদের অদম্য মনোবল ও সাহস বদলাবে ইতিহাস? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে সময়ের বুকে। দেখতে থাকুন দশদিক, আমরা আছি সত্যের সন্ধানে সব সময়। হোসেন মোহাম্মদ আরমান, দশদিক।